আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র আমি হাতে পেয়ে গেছি। তো বন্ধুরা, এটি তোমাদের কাছে একটু ঝাপসা লাগতে পারে, কারণ এটি আসলে পিডিএফ এর স্ক্রিনশট, কারণ মূল প্রশ্নপত্র পিডিএফ এখন আমরা ডাউনলোড করতে পারছি না, কারণ সার্ভার অনেক জ্যাম। তো বন্ধুরা, এটি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অর্থাৎ তোমরা যারা আগামীকাল নবম শ্রেণী থেকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল্যায়নে অংশগ্রহণ করতে যাচ্ছ। তো বন্ধুরা, এখানে তোমাদের একটু আমি জুম করে চেষ্টা করে দেখতেছি তোমাদের পড়ানোর জন্য, তোমরা অবশ্যই এখান থেকে পড়ে নেবে। তো দেখো, এখানে মূল্যায়নের জন্য তোমাদের কিভাবে কাজ করতে হবে। এর আগে দেখো, প্রথমত বলছে মূল্যায়নের প্রজেক্টের নাম, বলছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। তো পরিবার এবং সমাজে আমার ভূমিকা কি সেটা নিয়ে তোমাদের এখানে আলোচনা করছে। তোমাদের এর মধ্যে তোমরা পড়ে নিও, আমি এতগুলো পড়ছি না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এরপর দেখো, তোমাদের প্রথম একটা কাজ দিয়েছে, কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। অর্থাৎ তোমাদের একজনের পরিবার সম্পর্কে একজন আরেকজনের পরিবার সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে এখানে। তো এই কাজটা তোমাদের করতে হবে। প্রথমত নিজের পরিবার, এরপরে দেখো নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য, এগুলো নিয়ে তোমরা এখানে আসলে কাজ করতে হবে তোমাদের এগুলো আসলে। তারপরে দেখো বন্ধুরা, এখানে তোমাদের মূল্যায়নের ব্যাপারটা বলা হয়েছে। এরপরে দেখো গ নম্বরে বলছে যে পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা, অর্থাৎ পরিবারে তোমার কি অবস্থান আছে, এখানে আমার দ্বারা আসলে তোমাদেরকে বোঝানো হচ্ছে, অর্থাৎ তোমার কি অবস্থান আছে কি ভূমিকা আছে সেটি জানতে চাওয়া হয়েছে। এরপর দেখো বন্ধুরা, কাজ দুয়ে বলা হয়েছে যে পরিবার থেকে সমাজ, এখানে নববর্ষ নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, নববর্ষে তোমার এবং তোমার সহপাঠীর পরিবারের কথা এখানে তোমাদের আলোচনা করতে হবে। এরপরে হচ্ছে জোড়া গঠন ও প্রশ্ন তৈরি করতে হবে, এরপর প্রতিবেদন তৈরি করতে হবে তোমাদের জন্য। এরপরে দেখো পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস। তো বন্ধুরা, এটি হচ্ছে প্রথম। এরপরে দেখো প্রতিবেদন পাঠ, অর্থাৎ পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস তোমরা আসলে যেভাবে শুরু করবে, এখানে কিছুটা লিখে দেওয়া আছে, বাকিটা তোমাদের কমপ্লিট করতে হবে। তোমাদের এখানে কিন্তু কাজটা করতে হবে, পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসটা লিখতে হবে। এরপর জনপ্রিয়তা ইংরেজ আমলে, অর্থাৎ ইংরেজ আমলের জনপ্রিয়তা সম্পর্কে তোমাদের একটুখানি আলোচনা করে দেওয়া আছে, তোমাদের বাকিটা আলোচনা করতে হবে। এরপর পাকিস্তানি আমলে একটুখানি আলোচনা করে দেওয়া আছে, তোমাদের বাকিটা আলোচনা করতে হবে। এরপর দেখো বন্ধুরা, পরের পৃষ্ঠায় অর্থাৎ সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। তোমাদের এই এইবারে কি করতে হবে যে সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে যে তথ্যগুলো তোমরা পাবে সেই তথ্যগুলো তোমাদের খাতায় উপস্থাপন করতে হবে। এরপর দেখো পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখবে, অর্থাৎ তোমাদের এখানে একটা প্রতিবেদন লিখতে হবে। সেই প্রতিবেদনের বিষয় কিন্তু এখানে দেয়া হয়েছে। বিষয় এক, পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূ প্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। এরপর হচ্ছে বিষয় দুই, পহেলা বৈশাখ উদযাপন বাংলার বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পিছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের সবশেষে একটা কাজ দেওয়া হয়েছে যে সবশেষে আমরা জোড়াই সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুবিক্সটির খাতায় পূরণ করব। এরপর বলছে বিশ মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করব। সতীর্থ মূল্যায়ন, এখানে সতীর্থ মূল্যায়নের কাজ দেয়া হয়েছে। তো বন্ধুরা, এর পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি। দেখো সতীর্থ মূল্যায়ন, এখানে সতীর্থ মূল্যায়নে বলা হচ্ছে আমার সহপাঠীর নাম এবং কি তোমাদের জোড়াই কাজে আমার মতামত হ্যাঁ অথবা না টিক চিহ্ন দিতে হবে। এরপর বলছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। এরপর দ্বিতীয় কাজ হচ্ছে মানে হ্যাঁ অথবা না তোমাদের দিতে হবে, যদি করে থাকো তাহলে হ্যাঁ দিতে হবে, যদি না করে থাকো তাহলে না দিতে হবে। তারপরে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করেছে, অর্থাৎ করেছে কিনা হ্যাঁ অথবা না। এরপর আমার সহপাঠী তথ্যের উৎস নির্বাচন করেছে, অর্থাৎ করেছে কিনা, সেটা সবগুলোই কিন্তু হ্যাঁ অথবা না দিয়ে তোমাদের উত্তর করতে হবে। তো বন্ধুরা, আমি আসলে এতগুলো পড়ছি না, তোমরা অবশ্যই পড়ে নেবে। এটি কিন্তু তোমাদের মূল প্রশ্নপত্র, এটার উপরেই তোমাদের আগামীকাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখো কাজ তিন, চেতনায় দেশ ও মানুষ, অর্থাৎ এবার তোমাদের চেতনার দেশ এবং মানুষ সংক্রান্ত কিছু তথ্য লিখতে হবে। এখানে কিন্তু কিছুটা তারা দিয়েই দিয়েছে। দেখো এখানে বলছে আমার সরি আমরা ইতোমধ্যে বুঝতে পেরেছি বাঙালির সংস্কৃতির পয়লা বৈশাখ উদযাপন উদযাপনের রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পাকিস্তানি আমলে আমরা দেখেছি এই উৎসব উদযাপনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তৎকালীন সরকার, কিন্তু বাঙালিরা তাদের অস্তিত্ব ও শেকড় ধরে রেখেছে। তারা নিজেদের উপর ধেয়ে আসা সব ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। এজন্যই তো সাহসী, দেশপ্রেমিক ও আবেগী জাতি। ভালোবাসি মা ও দেশকে। দেশ যেন আমাদের মা, মাকে যেন যেমন আমরা শ্রদ্ধা করি, বুকে জড়িয়ে ধরে স্বর্গের তৃপ্তি বোধ করি, ঠিক তেমনি দেশের মাটিও যেন আমাদের জন্য স্বর্গতুল্য। এই মাটির গন্ধ, বাতাস, নির্মল আকাশ যেন আমাদের কাছে মায়ের মতো প্রিয়। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু চেতনায় দেশ এবং মানুষ নিয়ে আলোচনা করা হচ্ছে, তোমাদের কিন্তু বাকিটা কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই যে তোমাদের হচ্ছে কাজ ছিল তিনটা, এটাই তোমাদের আসলে সম্পূর্ণ প্রশ্নপত্র। তো আমি চেষ্টা করছি ধারাবাহিকভাবে প্রতিটি ক্লাসের জন্য প্রশ্নগুলো কালেক্ট করবার, যদিও সার্ভার জ্যাম থাকার কারণে কালেক্ট করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, তবে আমি খুব শীঘ্রই চেষ্টা করছি বাকিগুলো দিয়ে দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।